দশ, তেরো দশ, তেরো কুড়ি, তেরো তিরিশ, তেরো তিরিশ, তেরো চল্লিশ, পঞ্চাশ, নব্বই,
দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
ওই ওই করা
তেরো নব্বই, শোল মাছ চোদ্দশো, চোদ্দ ষাট,
মানে চোদ্দশো
চোদ্দ ষাট, চোদ্দ ষাট,
চোদ্দশো না,
চোদ্দ ষাট, সত্তর, নব্বই,
নব্বই
এই দাম বলেন, এই দাম বলেন।
চোদ্দ নব্বই, পনেরো,
মানে চোদ্দ চোদ্দ
নব্বই
নব্বই, পনেরো নব্বই, ষোলো, ষোলো, ষোলো দশ, ষোলো তিরিশ, ষোলো তিরিশ, ষোলো চল্লিশ, নব্বই,
নব্বই।
এই শরীরটাকে দিয়ে গেল বিলে মাছের পাইকার।
ষোলো নব্বই, ষোলোশো নব্বই,
এই বিলে মাছ হয়ে গেল।
ষোলো নব্বই আছেন, ষোলো নব্বই নেই, সতেরো,
এটা কিন মিলে
সতেরো, সতেরোশো, সতেরো দশ, সতেরো কুড়ি, সতেরো তিরিশ, সতেরো চল্লিশ, সতেরো চল্লিশ, সতেরোশো চল্লিশ, পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, ষাট, সতেরো ষাট, সতেরো ষাট, নেই, সতেরো ষাট আছেন, সতেরোশো ষাট আছেন, নেই, সত্তর, সতেরো সত্তর,
ওই দাম বলেন, এই দাম বলেন। এই শরীরটাকে দিয়ে গেল বিলে মাছ।
আশি।
আশি, আশি, আশি,
ওই উনি কই
সতেরো আশি, সতেরো আশি,
ওই দাম বলেন।
সতেরোশো আশি টাকা থামপা, সতেরো আশি, আঠারোশো, আঠারো, আমি সবই দেবো, আঠারো দশ, আঠারো দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, উনিশ আছেন, নেই, উনিশ, দশ, উনিশ দশ আছেন, উনিশ দশ, উনিশশো দশ,
দিবি না দিন ধরে গেছে গেছে দশটা দশটা
উনিশশো দশ টাকা,
উনিশ দশ, উনিশ দশ করে আছেন, উনিশ করে নেই, উনিশশো কুড়ি টাকা আছেন, আর আঠারো পঞ্চাশ নকল, এই আদায়, আঠারো পঞ্চাশ আদায়, জেল পা, জেল পা, জেল পা, জেল বলেন,
অজয়
অজায় অজায় অজায়।
উনিশশো টাকা লাখ না, কত লাখ?
কত বিক্রি হলো এই মাছ করা?
আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা দাম করে
আঠারোশো পঞ্চাশ টাকা বিক্রি হলো না?
জেল বলেন,
কত লেখলে?
জেল বলেন, যা আছে সব ঠুয়ো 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 ঠুয়ো। এক হাজার, বারোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরো পঞ্চাশ, ষোলোশো টাকা ঠুয়োটা আছে, মাপ না।
দাম কম।
ষোলো, সতেরো, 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 কিনতে হলে ডাকতে হবে।
সতেরো,
সতেরো, দাঁড়ায় থাকলে হবে না। সতেরো, সতেরোশো সতেরো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশ, হ্যাঁ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, ঠুয়ো, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশ পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ, আশি, দুই হাজার পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একুশ, দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, বাইশ, দশ, কুড়ি, তিরিশ, বাইশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, তেইশ, দশ, কুড়ি, তিরিশ, তেইশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, চব্বিশশো
ওই দাম বলেন, ওই দাম বলেন।
দশ
আছেন?
দশ
দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, পঁচিশ, দশ, কুড়ি,
দশ
ওই দাম বলেন, এই দাম বলেন।
তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই আছেন? পঁচিশশো নব্বই, ছাব্বিশ, দশ, কুড়ি, তিরিশ,
চল্লিশ।
চল্লিশ, চল্লিশ।
বিট হয়ে গেছে, তুদালি কাজ হবে না। তোর আরো তার মাছ
এই এই আমি কি আমি কি দাম তো সে কইছে, আমি কি তোর মিয়া খালি
আরো তার মাছ ও নাই, আমি আমি তার ওদের দিন ধরে দিন ধরে আর ডাক কই না মাছ আমি বিক্রি মাছ ডাক কই না।
তুই ঠেটারিস কি জন্য খালি বাবা?
ওরিলা ছাড়িয়ে আমি দশ টাকা
আমি কি ভিড় দিছি? নিজের নিজের ছাড়তে দিবি না,
নে কইছি কুড়িটা নে, এতে কয়টা লাগবে কলাম কুড়িটা নে, এ কয়টা লাগবে না নে নে কুড়িটা
নিজের ছাড়তে দিবি না ক? আমি কি ভিড় দিছি তোরে ক? কুড়ি। আমি যদি ভিড় দিয়ে দিতাম তাহলে তুই কতি যে বাবা ভিড় দে।
এই দাম বলো, দাম বলো।
ছাব্বিশ কুড়ি, ছাব্বিশ কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, সাতাশ, এই পঁচিশশো টাকা।
চল্লিশ
এই লেহো।
এই যাই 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 এই ঠ্যাং
পঁচিশশো টাকা বিক্রি হলো নাকি?
ষোলোশো।
দেখি দেখি।